ঈদ ছাড়া জিত একেবারেই মানা যায় না, একেবারেই মানা যায় না, তাই তো? কিন্তু অলরেডি ঈদ নিয়েই জিদ্দা আসছে, মানে ঈদের আগে জিদ্দা আসছে বলা যেতে পারে। খাঁকি the Bengal চ্যাপ্টারের রিলিজ ডেট এগিয়ে এলো না, অফিসিয়াল রিলিজ ডেট তো কখনোই নেটফ্লিক্স আমাদেরকে জানায়নি এবং এর আগেও জানায়নি, তাই এগিয়ে এলো না পিছিয়ে এলো এই কথাগুলো বলা যাচ্ছে না। কারণ অফিসিয়াল রিলিজ ডেট যে তারা ঈদেই ডিসাইড করে ফেলেছিল বা ঈদেই নিয়ে আসবে ভেবেছিল, এমনটা কিন্তু আমরা জানি না। হয়তো তারা এই টাইমটাতেই ডিসাইড করে ফেলেছিল। তো তারা অলরেডি যে টাইমটা ডিসাইড করে ফেলেছে সেটা অফিসিয়ালি কিন্তু জানা গিয়েছে। নেটফ্লিক্সের তরফ থেকে না জানা গেলেও একজনের তরফ থেকে খুব বেশি করে জানা গিয়েছে, সেটা হচ্ছে সুমিত গাঙ্গুলি। সুমিত গাঙ্গুলি একদম মানে এই প্রজেক্টটার সাথে ওতপ্রোতভাবে জড়িত, তিনি এই ছবিটার সাথে অভিনয় করেছেন, তাই তিনি কিন্তু আপডেটটা দিয়েছেন। এবং সত্যি কথা, খাঁকি the Bengal chapter নিয়ে এত এক্সাইটমেন্ট, এত ক্রেজ, সারা ইন্ডিয়া বসে আছে এই সিরিজটাকে দেখার জন্য, এবং এই সিরিজটার হাইপ ক্রেজ ভেবেই কিন্তু আমার মনে হয় যে নেটফ্লিক্স এত বেশি প্রমোট করছে, তারা একটা পোস্টার নিয়ে আসছে, তারা এ করছে, বাকি যে স্টারদের কন্টেন্টগুলো আছে তাদের কিন্তু সেইগুলো নিয়ে অত মাথা ব্যথা নেই এবং সেগুলো দেখছে যে ওই লেভেলে ক্রেজও ক্রিয়েট করতে পারছে না। কিন্তু যেহেতু জিদ্দা এখানে আছে, যেহেতু বুম্বাদা আছে, যেহেতু এত বাংলার অনসম্বল কাস্ট, বাংলা মানে পশ্চিম বাংলা, তারা এত এক্সাইটেড হয়ে গেছে এই প্রজেক্টটাকে দেখার জন্যে যে কুড়ি তারিখে, ইয়েস বন্ধুরা, কুড়ি তারিখে সম্ভবত এই প্রজেক্টটা আসতে চলেছে। ইয়েস, কুড়ি মার্চ, এটা কিন্তু সুমিত গাঙ্গুলি নিজে জানিয়েছে। সুমিত গাঙ্গুলি একজনকে মানে একজন কমেন্টস করে যে কবে আসছে ইত্যাদি এই বিষয়টা, তো আমাকেও আমার এক সাবস্ক্রাইবার কমেন্টস করে যে দাদা তুমি তো জেনেই গেছো এতক্ষণে, তুমি এই কমেন্টটা দেখবে কিনা তার নেটে। কেন দেখবো না, আমি সবার কমেন্টস দেখি, আমি চেষ্টা করি সবার কমেন্টে রিপ্লাই করার। হ্যাঁ, দিনে প্রায় দশ বারোটা কুড়িটা করে ভিডিও বানালে ভাই সম্ভব হয়ে ওঠে না সবসময় রিপ্লাই করা, বাট আমি চেষ্টা করি দেখার, ঠিক আছে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার মনে হয় যে এটা খুব খুব ভালো লাগলো তোমরা যে এই যে আমাকে আপডেটগুলো পাঠাও, তোমরা আপডেট না পাঠাও আমি কী করে জানবো, কী করে দেখবো, তাই না? যাই হোক, আমি তোমাদেরকে বলি যে এটা কিন্তু একটা বিরাট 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 আপডেট কোথাও গিয়ে, যে কুড়ি মার্চ যদি আসে, ঈদ কিন্তু একত্রিশে মার্চ, তো অলরেডি আমরা ঈদের আগেই কিন্তু কুড়ি মার্চই পেয়ে যাবো। তো এগারো দিনের ভিতরে নেটফ্লিক্স থেকে খাঁকি the Bengal chapter, মানে জিৎদার খাঁকি the Bengal chapter যা রেকর্ড ক্রিয়েট করবে, তাতে তোমরা ঈদের সময় ওটাকে নিয়ে সেলিব্রেট করতে পারবে। এবং নেটফ্লিক্সের তো সাবস্ক্রিপশন এক মাসের জন্য হয়, যদি আমি ধরলাম যে তুমি কুড়ি তারিখে সাবস্ক্রিপশান নিলে বা উনিশ তারিখে সাবস্ক্রিপশান নিলে, তার মানে তুমি এপ্রিল মাসের উনিশ তারিখ অবধি দেখতে পাবে। তো কোথাও গিয়ে তোমরা ঈদেও খাঁকি the Bengal chapter দেখতে পারবে। তো কোথাও গিয়ে ঈদের আগেই কিন্তু জিদ্দা আসছে কাঁপাতে, গোটা ইন্ডিয়া। না, এবার আর বলতে পারবো না যে বাংলা কাঁপাতে আসছে, এবার গোটা ইন্ডিয়া কাঁপাতে আসছে, বলিউড কাঁপাতে আসছে, নেটফ্লিক্স কাঁপাতে আসছে, এই কথাগুলো বলতে হবে। অসাধারণ অসাধারণ একটা আপডেট যে অলরেডি। এবং যেহেতু সুমিত গাঙ্গুলি তিনি একটা মানে কাস্টিংয়ের সাথে যুক্ত, তিনি অভিনেতা হিসাবে রয়েছেন এই ছবির সাথে। তাই এইটুকু আমরা কনফার্ম বলতে পারি যে সুমিতদা একদম ঠিক কাজ ঠিকঠাকভাবে বলে দিয়েছে আমাদেরকে যে ভাই এই এই টাইমে আসছে, ভাই কুড়ি তারিখে আসছে, এই কথাটা বলে দিয়েছে যখন, মানে এক্সাইটমেন্ট তো আরও লেভেলে বেড়ে যাচ্ছে। এবার আজকে তাহলে কত তারিখ, মানে কালকে এক তারিখ, ঠিক আছে, মানে আর কুড়িটা দিনই হাতে আছে, তো সম্ভবত আমরা দশ থেকে পনেরো তারিখের ভিতরে হয়তো ট্রেলার দেখতে পেয়ে যাবো। এই কাজটা না সত্যি বলছি দেখার জন্য যেন উদ্গ্রীব হয়ে বসে আছি, যে মনে হচ্ছে কবে আসবে কবে আসবে, ভাই এনে দাও, কাল বললে কালই এনে দাও, আর এনে দিয়ে আমি জাস্ট দেখি, মানে আমি জাস্ট দেখে এটাকে নিয়ে এটাকে নিয়ে কথা বলি, এটাকে নিয়ে সেলিব্রেট করি, আনন্দ করি। তো তোমাদের আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। কারা কারা আমার মতন মুখিয়ে বসে আছো খাকি the Bengal chapter দেখার জন্য জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।